Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি ম্যাঙ্গো কেক। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখো। প্রথমে দেখো আমি 250 মতো দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে 1 কাপের মতো একটু সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে প্রায় 10-15 মিনিট আমি এটা ভিজিয়ে রেখে দেবো। ভালো করে দেখো গুলিয়ে নিলাম। আর একটু 2 কাপের মতো চিনি দিয়ে দেবো, সেটাকেও একসাথে ভালো করে মিশিয়ে নেবো। দুটো একসাথে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো, যাতে সুজিটা একদম দুধে ভিজে নরম হয়ে যায়, চিনিটাও দুধের সাথে সুজির সাথে ভালো করে মিশে যায়। তার জন্য আমি 10-15 মিনিট রেখে দেবো। তো দেখো ভালো করে গুলিয়ে নিয়েছি, 10-15 মিনিট রেখে দিয়েছি। এবার দেখো একটা মিক্সিং জারের মধ্যে আম দিয়ে যেহেতু কেক করছি, তাই একটা মিক্সিং জারের মধ্যে দুখানা আম আমি কেটে নিয়েছি। নিয়ে দেখো আমার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিটের পরে ওই দুধ, সুজি, চিনি যেটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটাও আমের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো 1 কাপ ময়দা আমি আলাদা করে নিচ্ছি, আর ওই পেস্টটা আমি করে নেবো। সব কিছু একসাথে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার দেখো 2 কাপ ময়দা দিয়েছি, একটু সামান্য মতো বেকিং পাউডার দিলাম। আর দেখো এক চিমটে বেকিং সোডা দিলাম আর 2 চামচে বেকিং পাউডার দিলাম। তো দেখো এদিকে হচ্ছে মানে যে 10 টাকা যে দুটো গুঁড়ো দুধ পাওয়া যায়, সেই 10 টাকা দুটো গুঁড়ো দুধের প্যাকেট, সেটা আমি দিয়ে দিলাম। তো দেখো সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না পাকিয়ে যায়, তাই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে baking powder, baking soda powder, milk powder, ময়দা একসাথে সব ভালো করে যাতে মিশে যায়। আর দেখো পুরোপুরি আমার ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি আমের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, আম, সুজি, চিনি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি একটু একটু করে দিয়ে পুরো ময়দাটা কিন্তু দেবো। এতে আর এক্সট্রা কিন্তু জল দেবো না। এই পুরো আম বাটাটা মিক্সির সাথে যে বেটে রেখেছি সেইটা দিয়ে আমি আস্তে আস্তে একটা স্মুথ বাটার বানিয়ে নেব। তো দেখো আমার একটা স্মুথ বাটার বানানো হয়ে গেছে। এবার কালারটা খুব সুন্দর আসার জন্য জাস্ট আমি একটু ফুড জেল দিয়ে দিলাম। তোমরা চাইলে কোনো ইয়েলো ফুড কালারও দিতে পারো। এবার দেখো 1 কাপের মতো আমি সাদা তেলও দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিলাম, তোমরা চাইলে মাখনও দিতে পারো। আমার মাখনটা ছিল না তাই আমি সাদা তেল দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আবারও ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে একটু একদম যাতে দলা না থাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখো অনবরত কিন্তু এইভাবে ফাটাতে হবে, নাহলে কিন্তু ওই লামসগুলো থাকলে কিন্তু একদম ভালো হবে না। তাই লামসগুলো যাতে না থাকে তার জন্য এরকম একটা স্মুথলি স্পেস বানিয়ে নিতে হবে। তো দেখো আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে ওটা একটু ময়দা দিয়ে ব্রাশ করে নিয়েছি, ময়দা ছড়িয়ে নিয়েছি, আর আমি কিছুটা বাটার দিয়ে দিলাম।
কিছুটা বাটার দিয়ে দেখো আমি একটু কিছু ডেকোরেশন করে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে, সেটা হচ্ছে কাজু, কিশমিশ, আমন্ড আর এদিকে টুটি ফুটি দিয়ে। আবার কিছুটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেলে নিয়ে আমি একটু চামচের সাহায্যে স্প্রেড করে নিয়ে আবার কিছুটা আমি দিয়ে দিলাম। তো দেখো এইভাবে দুটো লেয়ারে করলাম, যাতে প্রত্যেকটা বাইটে যেন এই কুচিগুলো মুখে পড়ে, তাতে খুব ভালো লাগবে খেতে। দেখো এতে দেখতেও কিন্তু সুন্দর লাগছে, আর খেতেও যখন প্রত্যেকটা বাইটে মুখে পড়বে তাতেও আরও কিন্তু বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে আমার কমপ্লিট ডেকোরেশন করা। এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি প্রায় 45 মিনিটের মধ্যে। দেখো আমি কুকারে করছি, তো কুকারটা আমি লাগিয়ে নিয়েছি সিটি আর গার্ডারটা খুলে। তো দেখো 45 মিনিটের পর আমি তোমাদের দেখাচ্ছি আমার কেকের এতে কিন্তু একদমই ক্রিম লেগে আসছে না, তার মানে মনে হয় হয়ে গেছে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি 45 মিনিট পর। তো আমি এটা ঠান্ডা করে নিয়ে আমি এটা কেটে দেখাবো। এখন আর ঠান্ডা করছি না, কাটছি না, ঠান্ডা হয়নি এখনও, ঠান্ডা না হলে কিন্তু উঠে আসবে না। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে জানাবে। আর এরকম বাড়িতে বাড়িতে খেতে খেতে থাকো, আর আমার রেসিপি দেখতে থাকো, আর আম শেষ হওয়ার আগে এই রেসিপিটা বানাতে থাকো। তো thank you so much.